হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি জোহান ড্রিম ভ্যালি পার্কে একটা জমজমাট ফ্যামিলি পিকনিকে। পঁয়ত্রিশ জনের পুরো দল, মজা, হাসাহাসি, দারুণ সব রাইড আর মজাদার খাবারের সাথে কাটবে আমাদের পুরো দিন। তো চলো শুরু করি আজকের ব্লগ। বাস ছাড়লো সকাল দশটায়, আর শুরুতে এনার্জি লেভেল ফুল। বাসের সবারই ফেস্টিভ মুড, ছোটরা নাচানাচি, গান, হাসাহাসি, এক কথায় একদম পারফেক্ট ট্রিপ শুরু।
বাস ছাড়ার আগে আমাদের সকলের হাতে এক প্যাকেট করে ভুনা খিচুড়ি দিয়ে দেওয়া হয়েছিল।
আমাদের এই পিকনিকের উদ্যোক্তা ছিল তোতা পাখি ভাইয়া এবং তার ম্যানেজমেন্ট পার্টনার ছিল নুর ইসলাম ভাইয়া এবং আমার প্রিয় জাহাঙ্গীর।
তবে উদ্যোক্তা তোতা ভাইয়া অসুস্থ ছিল, তার প্রচন্ড জ্বর থাকা সত্ত্বেও তিনি এই পিকনিক ডিসমিস করেননি,
সুন্দরভাবে পরিচালনা করেছেন এই পিকনিক। দীর্ঘ যাত্রার পর অবশেষে পৌঁছে গেলাম জোহান ড্রিম ভ্যালি পার্কে, ঠিক বেলা বারোটার দিকে। গাড়ি পার্কিং এরিয়ায় একটি টি স্টল ছিল। এত সকালে বের হয়ে বাসের জার্নির পর এক কাপ গরম চা
একদম জীবন বাঁচানোর ব্যবস্থা মনে হচ্ছিল।
এবার আসি লোকেশনে। Johan Dream Valley Park and Resort Jhenaidah জেলার চুয়াডাঙ্গা রোড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে অবস্থিত। ঝিনাইদহ সদর থেকে পার্কটি প্রায় পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত। যশোর থেকে সরাসরি ঝিনাইদহ যেতে সময় লাগবে মাত্র এক থেকে দেড় ঘন্টা। রুট যশোর, বারোবাজার, কালীগঞ্জ, ঝিনাইদহ শহর, চুয়াডাঙ্গা রোড। ভাড়া নন এসি বাসে দেড়শো থেকে দুইশো আর এসি বাসে তিনশো থেকে চারশো।
পার্কের টিকিট কাটার পর লম্বা লাইন দিয়ে ঢুকলাম আমরা পার্কের ভিতরে। পার্কের এন্ট্রি ফি ছিল মাত্র ষাট টাকা। আমি আর রুদ্র দেরি না করেই চারিপাশ দেখার জন্য ছুটলাম।
শুধু পার্কের বাইরেই নয়, ভেতরেও আছে পার্কিং এর সুবিধা। Johan Dream Valley Park and Resort ঝিনাইদহের একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র, যেখানে বিভিন্ন রাইডস ও আকর্ষণ রয়েছে। পার্কে প্রবেশের টিকিটের মূল্য আমি আগেই বলে দিয়েছি ষাট টাকা এবং ওয়াটার কিংডম ও স্পিড বোট ছাড়া সকল রাইডের প্যাকেজ মূল্য তিনশো পঞ্চাশ টাকা। চার বছরের নিচে শিশুদের প্রবেশ ফ্রি। পার্কে রয়েছে কিছু আকর্ষণীয় রাইডস, যেমন কেভ ট্রেন, শিশুদের জন্য একটি আকর্ষণীয় train ride, jet coaster, kids zone, নাগরদোলা, swing chair, funny adventure, paddle boat বা ওয়াটার রিক্সা এবং আরও অনেক মজাদার রাইড।
প্রত্যেকটি রাইডসে ওঠার টিকিট কাটার জন্য ইয়া বড় বড় লাইনে দাঁড়াতে হবে। তার থেকে ভালো মেইন গেটে পার্কে ঢোকার টিকিট কাটার সময় প্যাকেজিং টিকিট কেটে নেওয়া, তাহলে আর এত কষ্ট করা লাগে না।
আর দেখতেই তো পারছো সুইং চেয়ার কেমন ভাবে সুইং করে, তিনশো ষাট ডিগ্রি সুইং চেয়ারের সুইং দেখে আমার কলিজা পর্যন্ত নড়ে গেছে। ভাই, এদের কি ভয়ও লাগে না? এই পার্কে প্রাকৃতিক আর আধুনিক বিনোদনের সংমিশ্রণে তৈরি হয়েছে এক স্বপ্নরাজ্য। পার্ক জুড়ে রয়েছে কৃত্রিম পাহাড়, ঝর্ণা, ওয়াটার পার্ক, থ্রিলিং রাইডস, মনোরম উদ্যান সহ আরো অসংখ্য আকর্ষণ। চলুন এক নজরে জেনে নেই পার্কের সব দারুণ স্পট ও বিনোদন সুযোগগুলো। এটা হচ্ছে কৃত্রিম পাহাড় ও ঝর্ণা। পাহাড়ের চূড়ায় উঠে চারপাশের নয়নভিরাম দৃশ্য উপভোগ করা একদম সহজ। ঝর্ণার ঠান্ডা পানির ধারা আপনাকে দেবে শান্তির অনুভূতি। সন্ধ্যায় ঝর্ণার পানিতে রঙিন আলোর ঝলক এক জাদুকরী পরিবেশ সৃষ্টি করে। কিন্তু আফসোস, আমরা সন্ধ্যা পর্যন্ত ওইখানে থাকতে পারলাম না। পাহাড়ের উপরে বসার জায়গা রয়েছে, যেখানে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়।
সত্যি বলতে কিছু রাইডস এত ভয়ঙ্কর লাগছিল যে কেউ কেউ মাঝপথে চিৎকার করে উঠছিল, তবে মজারও ছিল দ্বিগুণ। এই পার্কে ওয়াটার জোন আছে। ওয়াটার জোনে গিয়ে মনে হলো এই গরমে একদম পারফেক্ট জায়গায় এসেছি। প্যাডেল বোর্ডিং, ওয়াটার ওয়াটার স্প্লাশ সবকিছুই এক কথায় অসাধারণ।
আচ্ছা, তোমরা কি জানো এই পার্কটি পুরো একশো বিশ বিঘার ওপর? আর এই পার্কটির ভিতরে সুবিশাল ডিআইপি পিকনিক স্পট এবং পঞ্চাশটি সাধারণ পিকনিক স্পট রয়েছে,
তিরিশটি যা পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য উপযুক্ত। এবং বিশেষ সাইট হলো ওয়াটার জোন। সুবিশাল ওয়াটার জোনে রয়েছে বিভিন্ন জলক্রিয়া সুবিধা, যা গ্রীষ্মের দিনে বিশেষ আকর্ষণীয়। এই পার্কে দেখার মতো অনেক কিছুই রয়েছে যা আমি ঠিকভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে বন্ধুরা, কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে আপনাদের সতর্ক করতে চাই। সুবিধার দিকগুলো হলো, ঝিনাইদহ শহর থেকে পার্কে যাওয়ার জন্য রিক্সা, অটোরিকশা ও সিএনজি পাওয়া যায়। তবে দূরবর্তী স্থান থেকে আসা
দর্শনার্থীদের।